আজ তোমরা দেখবা আমার সারাদিনে পরিশ্রম শুধু 5 মিনিটের মধ্যে, কিন্তু এই 5 মিনিটের পেছনে আছে সকাল থেকে রাত পর্যন্ত ক্লান্তি, ঘাম আর এক টুকরো হাসির আশায় লড়াই। প্রতিটা কাজের পেছনে আছে ভালোবাসা, আছে চেষ্টা, যেন তোমাদের সামনে একটুখানি বাস্তব জীবন তুলে ধরতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও সেম কাজ, কারণ সকালে উঠেই তো নাস্তা করতে হবে, তাই না? তো আজকের নাস্তাটাও হয়েছে আমার একটু ভিন্ন রকম। আজকে বানাইছি আমি গোলা রুটি। তবে গোলা রুটিটা যদি কেউ দেখো, কেউ বুঝতেই পারবে না এটা আসলে গোলা রুটি। দেখো কালারটা দেখলেই বুঝতে পারবা, কারণ আমি গোলা রুটিটা এমনভাবে বানাই পুরো রুটির মতো ফুলে ওঠে। আর যেটা তোমরা ভিডিওতে দেখতে পাবা, দেখো কিভাবে ফুলে উঠছে, কিন্তু এটা কিন্তু আসলেই গোলা রুটি। তো এখানে আমি আমার শ্বশুর আব্বু চলে আসছে, তারপর আর কি তাকে নাস্তা দিয়ে ফেললাম, কারণ গোলা রুটিটা আবার একদম গরম গরম খেতে হয়, না হলে কিন্তু মজা লাগে না। আর হ্যাঁ, তোমরা যদি এরকম ফুলকো ফুলকো গোলা রুটি বানাতে চাও আর সেটার যদি রেসিপি চাও, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গোলা রুটি কীভাবে পানি দিলে, কতটুকু পানি দিলে কি এরকম ফুলকো ফুলকো রুটি হবে, সেটার ডিটেলসভাবে আমি সেই ভিডিওতে তোমাদের বলে দেবো। দেখো আমার প্রত্যেকটা গোলা রুটি কী সুন্দর ফুলতেছে। তো বানানো শেষ করে লাস্টের দিকে আমি আর কি দুইটা গোলা রুটি আর কি খেয়ে নিচ্ছিলাম। তো এখানে আমার ডাল দিয়ে আসলে খেতে অতটা ভালো লাগে না, যার জন্য একটা ডিম ভেজে নিলাম। আলু ভাজি হলে আবার অন্য কোনো কিছুই লাগে না। তারপর চলে যাচ্ছি আর কি, কিছু জামা কাপড় আছে আমার বরের, আর একটা বিছানা উঠানো আছে অনেক দিন ধরে ধোয়া ছিল না, সেটা আর কি ভিজিয়ে নিলাম, কারণ এ ফাঁকে আর কি আমি ভিজিয়ে রাখলে কিছুক্ষণ পরে আর কি ধুয়ে দেবো। তো আমার আবার ঠান্ডার অনেক সমস্যা, যার জন্য আমি পানি যত কাজ থাকে যে পানির কাজটা গোসলের আগে সারার ট্রাই করি, না হলে আমার বারবার পানি ধরলে অনেক ঠান্ডা লাগে। তো এটা ভিজিয়ে এসে আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। এই সবজিগুলো কেটে ধুয়ে একদম রেডি করে রেখে যাব। আর এখানে আমি আজকে কলার তরকারিটা হাতে মাখিয়ে রান্না করব। হাতে মাখানো তরকারিটা আসলে আমার কাছে, আমার বরের কাছে অনেক ভালো লাগে। আর বেশিরভাগ সময় আমরা যখন ঢাকা ছিলাম তখন এভাবেই তরকারি রান্না করতাম, আর যেটা খেয়ে অনেক সবাই বেশিরভাগ মানুষের প্রশংসা করতো। তো এখানে আবার আসলে এই সিস্টেমটা বেশি দিন করা যায় না, কারণ এখানে আম্মু, আমার শাশুড়ি আম্মু যেভাবে বলে সেভাবেই রান্না করতে হয়। তো এখানে আমি চুলায় আর কি বেগুন ভাজিটা উঠাই দিছি। আর সত্যি কথা বলতে মাখানো তরকারিটা গ্যাসে দিলে একদম লো হিটে খুব ভালোভাবে রান্না হয়ে যায়। তো এই যে আধা ঘন্টা পরে দেখি কিছুটা পানি অ্যাড হয়েছে। আর এখানে বেশি পানি দিতে হবে না, কারণ এটা একদম লো হিটে রান্না করতে হবে। তো এখানে আমি যতটুকু ঝোল রাখবো সেরকম বুঝে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আর তারপরে একদম লো হিটে এরকম গ্যাসটা চালিয়ে দিয়ে আমি আমার কাজে চলে যাব। আর এখানে দেখেন বেগুন ভাজিটা হয়ে গেছে, এখানে ভাতটা উঠাই দিলাম।
ভাতটা উঠিয়ে দিয়ে আমি চলে যাব এখানে আমার কাপড় চোপড় ধুইতে। এতে হবে কি, আমার ভাতটা হতে হতে আমার কাপড় চোপড় ধোয়া হয়ে যাবে, আর আমি ভাতটা নামিয়ে তখন গোসল করতে চলে যাব। তাহলে আমার সময়টা দুইভাবেই বেঁচে যাবে। তবে প্ল্যান করে আসলে কাজ হয় না। এখানে আমার বরের কিছু কাগজপত্র দেওয়ার ছিল, আমার শ্বশুর আব্বু কাগজ যাবে, সে ফোন করে আর কি আমি কাগজপত্রগুলো দিতে আসছি। আর এখানে কত কিছু এলোমেলো হয়ে গেছে। তো এখানে কাগজপত্র দিয়ে আমি সুন্দর মতো এখন দেখি ভাতটাও উতলাই গেছে, আর ওদিকে গ্যাসের তরকারিটাও হয়ে গেছে। এই জন্য আর কি গ্যাসের তরকারিটা নামিয়ে আমি ভাতের কাছে চলে যাব। এর ফাঁকে আর কি ধুইতে আসার আগে যে ভাতটা আর কি হয়ে গেছিলো, তো নামিয়ে তারপর আমি ধুইতে চলে আসলাম। কারণ যদি আমি আবার ধুইতে বসতাম তাহলে হয়তো আবার আমাকে উঠতে হতো, তাই আর কি আর উঠি নাই। আগে ভাতটা নামিয়ে দিই, তারপর আর কি আমি একদম জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম। এখানে আমার বিছানাটা ছিল। আর এখানে একটা বিষয় কি জানেন, এই বিছানা যদি এরকম পাড়িয়ে ধর না, তাহলে কিন্তু আপনার অনেক কষ্ট কম হবে। আমি আর কি অনেক দিন ধরে এরকম পাড়াইয়া তারপর বিছানা ধোয়া হয়, না হলে যদি হাত দিয়ে ধুইতে যাই অনেক কষ্ট হয়। তো এখন চলে যাই বিকেল বেলা, কারণ এখানে হঠাৎ করে মনে পড়লো ফ্রিজে একটা ডাব কাটা আছে, তো এটা আর কি ভেঙে নিলাম। ডাব না, মূলত আমি মনে করছিলাম নারকেল, কিন্তু না দেখি পরে ডাব, পুরো ডাব। আর এখানে আমার বরের ফ্রেন্ড যারা আবার পেয়ারা মাখা খেতে ইচ্ছে করছে, পরে আমার বর আর কি কাকুর থেকে পেয়ারা নিয়ে আসছিল। তো আমি বলছিলাম যে কালকে দুপুরে মাখাই দিই, বলে যে না দুপুরে না এখনই দাও। তো কি আর করার, বিকালবেলায় আর কি পেয়ারাটা মাখিয়ে দিলাম। তারপর চলে গেলাম আর কি আমি জামা কাপড়গুলো নিয়ে আসতে, কারণ প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর শীতের দিন একটু আগে নিয়ে নিলেই ভালো হয়, কারণ রোদ থাকে না। আমি এমনিতেও ধুইছি অনেক লেট করে। তো এখানে জামা কাপড়গুলো নিয়ে চলে আসছি ঘরে। তো আমার আবার মুড়ি আর নারকেল খেতে অনেক পছন্দ, মানে ভালো লাগে। কিন্তু আমি যেভাবে নারকেলটা মনে করছিলাম কিন্তু সেরকম আসলে পাইনি, এটা পুরো ডাব। তাও মনে হলো যে অল্প কিছু মুড়ি দিয়ে তাহলে খেয়ে নেই, দেখি কেমন লাগে। আর এখানে চিনিটাও দিলাম, চিনি হালকা লবণ আর নারকেলটা দিলাম। পরে দেখি মুড়ি বেশি হয়ে গেছে, পরে আমি উঠিয়েও রাখছিলাম। আর একটা পিস আর কি মাখিয়ে আমার শ্বশুর আব্বুকে আর কি দিয়ে আসছিলাম সন্ধ্যার দিকে নাস্তার জন্য। এটা কিন্তু আমি সন্ধ্যায় খাচ্ছি। আমার মতো এরকম মুড়ি দিয়ে নারকেল খেতে কার কার ভালো লাগে? যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে কমেন্ট করে জানিয়ে যেও। তো এখানে আমার প্রায় খাওয়া দাওয়া শেষ, আর সন্ধ্যার দিকে আমি বসে একটা মুভি দেখছিলাম আর এই মুড়ি আর নারকেল খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ দেখো, এখানে কিন্তু সারাদিনের মধ্যে আরও কত কাজ থাকে, সেগুলো কিন্তু আমি সব কিছু শেয়ার করে নেই। 5-7 ঘন্টার কাজ মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে কিভাবে দেখিয়ে দিলাম, তাই না? জীবনটা যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ নয়। আর আসলে যতটা সহজভাবে সব কিছু দেখা যায় ততটা কিন্তু সব কিছু সহজ থাকে না। তো আমি সবার সুস্থতা কামনা করছি, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার এই ভিলেজ লাইফের ছোট ছোট কিছু অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দিন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।